গোকর্ণের রাস্তায় সন্ধে নামতেই এক গন্ধ ছড়িয়ে পড়ে গরম গরম মিষ্টির। হ্যাঁ, আমি চলে এসেছি গোকর্ণ পপের দোকানে। এখানকার মিষ্টি নাকি মুখে দিলেই গলে যায়। স্বাগত সবাইকে Zayka Zindagi ka double zero seven. আশা করি ভিডিও ভালো লাগছে। তো ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না, ফলো নিশ্চয়ই করিও। দেখো তো কিভাবে বানাচ্ছে, ছানা মেখে গোল করে রোল দিচ্ছে, তারপর সোজা গরম তেলে ছেড়ে দিচ্ছে। এক মুহূর্তেই রং বদলে যাচ্ছে, সাদা থেকে সোনালি, আর সেই গন্ধ, আহা! আসলে আজ আমার এক বন্ধুর ছোট্ট পার্টি আছে, তাই ভাবলাম দেড়শো পিস মিষ্টি, গরম গরম মিষ্টি এখান থেকেই নিয়ে যাই। দোকানের সামনে ভিড়, কেউ নেবে দশটা, কেউ কুড়িটা, সবাই হাসি মুখে নিচ্ছে মিষ্টি। এমন দোকান, এমন স্বাদ, গোকর্ণে এলে একবার না খেলে বুঝবেন না আসল দেশি মিষ্টি কাকে বলে। গোকর্ণ পপের দোকান মানেই এখানে মিষ্টিতে মেশে থাকে ভালোবাসা। এইটা হচ্ছে সেই রসগোল্লা যেটা এতক্ষণ আপনি দেখলেন কিভাবে তৈরি হচ্ছিল। তো এই মিষ্টিটা আমি এখন নেব দেড়শো পিস। তো অনেক রকম ভ্যারাইটিস পাওয়া যায় মিষ্টি এখানে। এই দেখো অনেক রকম মিষ্টি, সামনে ডিসপ্লেতেও আছে শুকনো ভ্যারাইটিস মিষ্টি। তো এখন আমার প্যাক করা হচ্ছে মিষ্টি। তো ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব আর ফলো করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন ভালো থেকো।